যেই আয়াতটি আমি পড়ছি, ছোট্ট আয়াত, আল্লাহ তাআলা বলেন সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যে কেহ, যে কোনো ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কিছুকে যদি দিন নিজের অনুসরণীয়, অনুসরণযোগ্য, পালনীয়, নিজের জন্য, নিজের জীবনের জন্য, নিজের চলার পথের জন্য ইসলামকে বাদ দিয়ে যদি অন্য কিছুকে ধর্ম বানায়, অনুসরণীয় বানায়, অনুকরণীয় বানায়, অনুসরণযোগ্য বানায়, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলেন কখনোই আমি তা গ্রহণ করব না। অহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ইসলাম ভিন্ন কোনো কিছু আল্লাহ বলেন আমি নেব না, কোনো কিছু। সোজা কথা, আল্লাহ তাআলার পরিষ্কার কথা। ফালান ইউকবালা, লান নফি তাকিদ বলান, একেবারে নিশ্চিত অকাট্যভাবে বলে দিল, ইসলাম ভিন্ন, ইসলাম অনুমোদিত ছাড়া, কোরআন সুন্নাহ অনুমোদিত ছাড়া কোনো হাসি, কোনো কান্না, কোনো আবেগ, কোনো অনুভূতি, কোনো মতাদর্শ, কোনো আদর্শ, কোনো মতবাদ, কোনো দল, কোনো সংগঠন, কোনো ধর্ম, কোনো চিন্তা, কোনো চেতনা, কোনো সমাজ ব্যবস্থা, কোনো সংবিধান, কোনো মূলনীতি, কোনো কিছু আল্লাহ বলেন আমি নেব না। নেব শুধু কি? ইসলাম। কি নেবে শুধু বলেন?
ইসলাম।
এটা আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ তাআলা বলেন, ইসলাম ভিন্ন অন্য কিছু যেই দিন বানাবে, ধর্ম বানাবে, আদর্শ বানাবে, মতাদর্শ বানাবে, জীবন ব্যবস্থা বানাবে, চিন্তাধারা বানাবে, অনুসরণীয় বানাবে, অনুকরণযোগ্য বানাবে, ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহ কখনোই তার কবুল করব না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে। যেন আল্লাহ বলে দিলেন, ইসলামবিহীন যদি অন্য কিছু করো, দুনিয়া তো বান্দা চলবে, ভাত মিলবে, চাল মিলবে, ডাল মিলবে, বিবি মিলবে, ছেলে মেয়ে মিলবে, বিল্ডিং মিলবে, দালান মিলবে, ঘর দুয়ার মিলবে বন্ধু, দুনিয়া তো খাইতেও পারবা, ঘুমও যাইতে পারবা, মানলেও না মানলেও, ডাকলেও না ডাকলেও, ইমানদার হলেও বেঈমান হলেও, মুশরিক হলেও, পাপী হও, নাফরমান হও, মদখোর হও, সুদখোর হও, জিনাখোর হও, ব্যভিচারী হও, বেহায়া হও, লম্পট হও, বখাটে হও, দুশ্চরিত্র হও, পাপী হও, আল্লাহ বলেন দুনিয়া তো চলবে, কিন্তু আখেরাতে ক্ষতি হবে। কোথায় ক্ষতি হবে? ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতে ক্ষতি হবে, দুনিয়া চলবে। এজন্য আল্লাহ তাআলা বললেন, ইসলাম ভিন্ন কোনো কিছু আমি নেব না, আর ইসলাম ভিন্ন যে কোনো কিছু কারো জিন্দেগিতে থাকলে সে আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে। এ কথা বাংলা বুঝছেন কিনা বলেন, নাকি আরো বাংলা কইতাম? কথা বলেন না। হ্যাঁ, বুঝছি। এবার একটু ব্যাখ্যা, সামান্য একটু ব্যাখ্যা। এখানে দুইটা কথা। এক নাম্বার, ধর্ম হিসাবে আমরা যা বুঝি ধর্ম, যেমন আমরা বলি আমাদের ধর্ম ইসলাম, কারো ধর্ম ইয়াহুদি, কারো ধর্ম বৌদ্ধ, কারো ধর্ম হিন্দু, কারো ধর্ম খ্রিস্টান, এরকম আরো ছোটখাটো ধর্ম আছে, জৈন ধর্ম, জরথুস্ত ধর্ম, আরো কিছু ছোট মোটো বাংতি বুংতি কিছু আছে। কথা বলছেন নাই? এ বাংতি বুংতি কিছু ধর্ম আছে, এডি টুডা ফাটা সংবং এডি বাদ, মোটা দাগের যেডি, এগুলো সবগুলোর ব্যাপারে স্পষ্ট কথা এটা, ইসলাম ভিন্ন অন্য সব ধর্ম পরিত্যক্ত। গ্রহণযোগ্য ধর্ম কোনটা? ইসলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত আমি নিজেই পছন্দ করে দিয়েছি দিন হিসাবে ইসলাম। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে দিন একমাত্র ইসলাম। কি বলেন? হ্যাঁ, এবার একটা কথা বুঝতে হবে, সেটা হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন, প্রত্যেক নবীর জামানায় সরাসরি আল্লাহ তাআলা যেই বিধান দিছেন ওই নবীর আমলে আল্লাহর ওয়াহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, প্রত্যেক জামানায় ওই বিধান, ওই ওয়াহি, আল্লাহ তাআলার ওই বিধিনিষেধ, ওইটাই ওই জামানার ইসলাম।
কথা বুঝছেন কিনা? ওইটাই ওই জামানার কি? ইসলাম। তাহলে প্রত্যেক জামানায় ইসলাম ওইটা ওয়াহি যেটা, আল্লাহর বিধান যেটা, সরাসরি আল্লাহর থেকে নাজিলকৃত হুকুম আহকাম যেটা, এটাই ইসলাম। তো সেই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা সর্বশেষ গোটা পৃথিবীর জন্য চূড়ান্তভাবে আখিরি নবী হিসাবে সর্বশেষ ইসলাম, আল্লাহর বিধান, আল্লাহর ওয়াহি, চূড়ান্ত ফয়সালা আমাদের নবীর হাতে দিছেন। অতএব আগের ইসলাম আগের জন্য যদিও চলছে, আমাদের নবীর ইসলাম আসার পরে পিছনের মুসার ইসলাম, ঈসার ইসলাম, ইয়াকুবের ইসলাম, ইউসুফের ইসলাম, ইব্রাহিম নবীর ইসলাম, সবকিছু মুলতবি, সব মিলাইয়া আল্লাহ তাআলা রাসূলুল্লাহর হাতে যেই ইসলাম দিয়েছে, এটাই এখন থেকে কিয়ামত পর্যন্ত স্থায়ী। অতএব আল্লাহ তাআলা এটাই বুঝাইলেন, সর্বশেষ আমি আল্লাহ তাআলা ইসলামের চূড়ান্ত রূপ, স্থায়ী রূপ আমি রাসূলুল্লাহর হাতে দিয়েছি, আমার বন্ধুর হাতে। অতএব এটা ভিন্ন, এখন তোমাদের কাছে যা আছে তা সবকিছু বাতিল, চলবে শুধুই আল্লাহর নবীর হাতে, কোরআনের মাধ্যমে, সুন্নতের মাধ্যমে যে ইসলাম। ঠিক কিনা বলেন না? এটাই বাস্তবতা। অতএব আজকের পৃথিবীর জন্য আল্লাহ কর্তৃক মনোনীত ধর্ম কয়টা? একটা ইসলাম। সেটা কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মাধ্যমে আল্লাহ যেটা পৃথিবীবাসীকে দিছেন, কোরআনের মাধ্যমে যেটা দিছেন, হাদিসের মাধ্যমে যেটা দিছেন, এটাই ইসলাম। আর এর আগেও ইসলাম ছিল, প্রত্যেক নবীর জামানায় আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিধান যেটা, সেটাই ছিল ইসলাম। সেটারই চূড়ান্ত রূপ, সেটারই সর্বশেষ রূপ, সেটারই লাস্ট এডিশন, শেষ সংস্করণ আখিরি নবীর ইসলাম। এখন মজার বিষয় হলো, আল্লাহ তাআলার কুদরতীয় একটা নিজাম, কুদরতিভাবে আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে ইতিপূর্বে আল্লাহ যত কিতাব নাজিল করছিল, ছোট বড়, তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো তো বড় কিতাব, কিন্তু আরো ছোট কিতাবও আছে। ইব্রাহিমের সাহিফা, আদমের সাহিফা, মুসার কাছে সাহিফা, ছোট বিধান, অল্প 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 কিতাব, ছোট্ট পুস্তিকা, 10 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, 50 পৃষ্ঠাওয়ালা মনে করেন। এগুলো কিংবা বড়গুলো, পিছনের কোরআন ভিন্ন আল্লাহর এই জমিনে গোটা পৃথিবীতে কোন ইয়াহুদি, খ্রিস্টান কোন জাদুঘর, কোন মিউজিয়াম, কোন মাটির তল কিংবা মাটির উপর, পৃথিবীর কোথাও, গোটা বিশ্বের কাছে, কোন কাফের বেঈমানদের কাছেও কোরআন ভিন্ন আর কোন নিখুঁত আসমানি কিতাব নির্ভুল পৃথিবীতে নাই। এটা আল্লাহ তাআলার কুদরতি নিজাম। এবং এটা আমাদের গার জোরের কথা না, এটা ইহুদিরাও স্বীকার করে, খ্রিস্টানরাও স্বীকার করে, ওরাও জানে। তারাও যেটা পড়ে এখন ধর্মগ্রন্থের নামে বাইবেল, তালমুদ, ইহুদিরা যেটা পড়ে বা খ্রিস্টানরা যেটা ধর্মীয় কিতাব পড়ে, সেটা তারাও বলে, তারাও মানে, তারাও বোঝে এটা মূল এডিশন না, মূল কপি না, পরবর্তী ধর্মযাজকদের বানানো, তাদের রচিত। এই কারণে আল্লাহ তাআলাই কুদরতিভাবে বলছেন, আগের কোনো কিতাব আমি রাখি নাই, রেখেছি শুধুই কোরআন, কারণ চলবে শুধুই কোরআন, চলবে শুধুই কি? অতএব এটা একটা কথা যে ইসলাম ব্যতীত আমাদের নবীর মাধ্যমে প্রচারিত আজকে আর পৃথিবীর কোনো ধর্ম আল্লাহর পক্ষ থেকে অনুমোদিত হিসাবে পৃথিবীতে আর চলার উপযোগী গৃহীত নয়। এজন্য নবীজি নিজে বলছেন, লাউ কানা মুসা হাইয়ান লামা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই। নবীজি বলেন, আজকে যদি মুসা বেঁচে থাকতো, মুসা নবী, তাহলে মুসা নবীও আমি মুহাম্মদকেই অনুসরণ করত। তাহলে বোঝা গেল, এবং হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরি জামানায় ঈসা নবী আসমান থেকে নেমে আসবে, উনি নবী থাকবে, কিন্তু অনুসরণ করবে আমাদের নবীর শরীয়ত। সুবহান। নবীর পথ থাকবে, উনি নবী ঠিক আছে, উনি উম্মত হবে না, উনি নবী, কিন্তু ওনার নবুয়ত চলবে না। ওনার উপরে আল্লাহ যেই ইনজিলের বিধান নাজিল করছিলেন সেগুলো কার্যকর হবে না, কার্যকর হবে উনার উপরে। উনি মানবে, উনি প্রচার করবে, উনি প্রতিষ্ঠা করবে ইসলাম, কোরআন, সুন্নাহ। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, গোটা পৃথিবীর জন্য একমাত্র জীবন ব্যবস্থা, ধর্ম আল্লাহর পক্ষ থেকে কোনটা? ইসলাম। সেটা ভিন্ন অন্য যারা যেভাবে আল্লাহ পেতে চায়, ঈশ্বর পেতে চায়, ভগবান পেতে চায়, স্বর্গ পাইতে চায়, পরকালীন মুক্তি চায়, তারা সব ভুলের মধ্যে আছে, ধোকার মধ্যে আছে। আল্লাহ সেগুলো নেবে না। আখেরাতে গেলে তারা ইয়া লাইতানি, হায় আফসুস ছাড়া আর কিছু হবে না।
সেই ক্ষেত্রে, সেই দৃষ্টিতে আবার আপনারা একটু কল্পনা করেন, এ যে কয়জন বুঝেন, সবাই বুঝতেন না, আমিও জানি, সবাই খেয়াল করে না, কিন্তু যে কয়জন খেয়াল করছেন আপনারাই বলেন আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিছে। আজকে আপনি চিনেন আল্লাহকে, আপনি চিনেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই কোরআন চিনেন, আপনি হাদিস বোঝেন, আপনি জানেন এটা আপনার কিতাব, আপনি জানেন সুন্নাত আপনার, আপনি জানেন আল্লাহ আপনার, আপনি জানেন নবী মুহাম্মদ আপনার। এর চাইতে বড় দৌলত আল্লাহর কসম গোটা পৃথিবীর আর কারো কাছে নাই। আমেরিকা 10 বারও যদি কোনো আমেরিকানের কাছে থাকে, ইটালি যদি 100 বারও কারো কাছে দিয়ে দেওয়া হয়, আল্লাহর কসম কোরআন যার কাছে আছে, ইসলাম যার কাছে আছে, আল্লাহ যার কাছে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কাছে আছে, তার কাছেই পৃথিবীর আসমান ও জমিনের কায়নাতের সর্বশ্রেষ্ঠ সম্পদ আছে। আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ না পায়, সে কিছুই হারায় নাই। আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পায়, খোদার কসম সে কিছুই পায় নাই। এটা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি ওনার কথা। চমৎকার কথা কিনা বলেন? আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পায়, কিছুই পায় নাই। আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ না পায়, কিছুই হারায় নাই, সবই পাইছে। অতএব আল্লাহ তাআলার বহুতই বড় এহসান, আল্লাহ আমাকে কোরআন বুঝায়, আমি বুঝি কোরআন আমার কিতাব, আমি এটা বুঝি হাদিস আমার কিতাব, আমি বুঝি আল্লাহ আমার রব, আমি বুঝি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী। এর চাইতে বড় নিয়ামত আর কিছু নেই। এজন্য নবীজি শিখাইছে, আমার উম্মত তিনটা জিনিসের উপরে সন্তুষ্টি সবসময় সকালে তিনবার বলবা, সন্ধ্যায় তিনবার বলবা, আসমান থেকে আল্লাহ তোমার উপরে সন্তুষ্টি বলবে। কি বলবা? রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি এটা শিখাইছে, তুমি বলবা আল্লাহকে আমি রব পেয়ে রাজি, খুশি, সন্তুষ্ট, ইসলামকে আমি ধর্ম পেয়ে সন্তুষ্ট, মুহাম্মদকে আমি নবী পেয়ে সন্তুষ্ট। তুমি বলো, আল্লাহ নবী শিখাই, সকালে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়বা, আল্লাহ আপনি আমার রব, আমি খুশি, আল্লাহ ইসলাম আমার ধর্ম, আমি খুশি, আল্লাহ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, মাওলা এটা আমি খুশি, আমার এর চাইতে বড় পাওয়া আর কিছু নাই। আল্লাহ আরশে আজিম থেকে বলবে, বান্দা যা, আমিও তোর উপরে খুশি।
আমিও তোর উপর খুশি। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলামই একমাত্র আল্লাহর পছন্দ, অন্য কিছু আল্লাহ নিবে না, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এবার একটা প্রসঙ্গ তো বুঝাইলাম, ইয়াহুদিদের ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, জৈনদের ধর্ম, আরো যে বাংতি ধর্ম যেটি কইলাম ছোটখাটো, এই সব ধর্ম একটাও পরকালের বিচারে, আখিরাতের বিচারে আল্লাহর কাছে গৃহীত হবে না, গ্রহণযোগ্য হবে না। সবগুলো খাসারা, খাসারা, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। লাভবান একমাত্র ইমানদার মুসলমান, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, নবীওয়ালা। বলেন আলহামদুলিল্লাহ, আমরা লাভবানে আছি। এবার নিজের লাভ যদি নিজে ধরে রাখতে না পারি তো আফসোস, আফসোস। আল্লাহ তো দিছিলেন, আপনার দোকানে তো পুরা মাল পুরাইয়াই দিছিল সুন্দর করে সাজাইয়া, কিন্তু আপনি তো বিড়ি খাইতে খাইতে শেষ করে দিছেন, আপনি অপদার্থ তো গাঁজা খাইতে খাইতে শেষ করে দিছেন, আপনি ছাগলে তো মোবাইল টিপতে টিপতে ব্যবসা সঙ্গে দিয়ে দিছেন। কথা বোঝেন নাই? হাজারো যুবক, তারে তো আল্লাহ যৌবন দিছিল, শক্তিও দিছিল। কোরআনে আছে, আল্লাহ বলছে শক্তি শুধুই যুবকের। শক্তি কার? শুধুই যুবকের। বাচ্চা দুর্বল, বৃদ্ধ দুর্বল। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহই প্রথম বানিয়েছি দুর্বল, এরপরে দিয়েছি শক্তি, এরপরে পুনরায় আবার বানিয়েছি দুর্বল এবং বৃদ্ধ। তাহলে বোঝা গেল শুরুতেও দুর্বল, শেষেও দুর্বল, মাঝখানে শক্তি, যুবক। তাহলে যুবককেই কেবল আল্লাহ শক্তি দিছিলেন, কিন্তু সেই শক্তি পেয়ে আল্লাহর সাথে গাদ্দারি করে নাফরমানি করেছে। মদ, জুয়া, ফেন্সিডিল, নারী, নর্তকী, জিনা, ব্যভিচার, উলঙ্গ ছবি, অশ্লীল দৃশ্য, জিনা ব্যভিচারের আড্ডা, পরক্রিয়া, ভিন মেয়ের সাথে প্রেম, অসভ্যপনা, বেহায়াপনা, খেলা, ক্রিকেট, ফুটবল, তামাশা, বিশ্বকাপ, সাধারণ কাপ, ফুটবল কাপ, ঠেলা কাপ, মাথা কাপ, সব কাপ নিয়ে ব্যস্ত। হায় যুবক, এত তাগড়া শক্তি নষ্ট করে দিলা, নষ্ট করে দিলা। শিক্ষারিলা, শিক্ষারিলা গলার আওয়াজ দিয়ে ব্রাজিলের জন্য। হায়, আখেরাতে দেখবা ইমানের সমস্যা।